আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ফাইনালি কোয়েল পাখি আনার জন্য যাচ্ছি। মনে মনে পরিকল্পনা ছিল যে কোয়েল পাখি লালন পালন করব, তো হঠাৎ করে একটা খোঁজ পেলাম, তো এখনই সেটার উদ্দেশ্য বের হব, তাই বাইকটা বের করছি দর্শক। তো সবথেকে খুশির খবর যে অনেকেই কোয়েল পাখি লালন পালন করে ডিমের আশায়, কিন্তু সেটা জিরো বাচ্চা থেকে। কিন্তু আমার বিষয়টা একটু আলাদা, অনেক সুন্দর একটা গুড নিউজ আছে, সেটা আপনার মাঝে শেয়ার করব। আর এ হচ্ছে আমার বাইক, এবং আমার বাইকের সামনে লেখা আছে রাসুল আমার নেতা। হ্যাঁ, এটাই আমার পরিচয়, আমার নেতা রাসুল। তো দর্শক, আমি এখন সকাল সকাল রওনা দিলাম। এই হচ্ছে কফি হাউস, সেখানে একটা কফি খেলাম, অনেক ঠান্ডা, তাই আমি আমার ভাইয়ের মেয়েকে নিয়ে একসাথে যাচ্ছি। তো ফাইনালি ওনার বাসায় চলে গেলাম। এ হচ্ছে কোয়েল পাখি। আর যেটা ফাইনালি গুড নিউজের কথা বলতেছি, সেটার রিজন হচ্ছে যে অনেকে জিরো বাচ্চা থেকে লালন পালন করে তারপরে ডিমের আশা করে। তো দর্শক, মহান আল্লাহ পাক যদি চায় সেটা অনেক কিছুই সম্ভব হয়। তো মহান আল্লাহ পাক কোনো একটা বান্দার মাধ্যমে এই পাখির সন্ধান দেয় এবং এই পাখিগুলো হচ্ছে রানিং ডিম পাড়ে। তো আমি সেই রানিং ডিমওয়ালা পাখি নিয়ে আসলাম। আমি গাড়িতে করে আনতে আনতেই দেখেন যে এই ঝাঁকার ভিতরে এই বেশ কটা ডিম পারছে, এটাই আমি দেখাচ্ছি। ওনার বাসা থেকে আমি চলে আসছি। আমি ভিডিও অনেক কেটে কেটে দেখাচ্ছি, কারণ ভিডিও করার কেউ ছিল না, আমার ভাইয়ের মেয়েটা অনেক ছোট, তাই আমি কিছু ভিডিও কেটে কেটে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা দুইটা মুরগির খাঁচা, আমার খাঁচা করা হয় নাই, তো ফাইনালি আপনাদের খাঁচা আমি করে দেখাবো। আমার একটা ভালো একটা খাঁচা বানানোর ইচ্ছা আছে, চাইনিজ স্টাইল, চাইনিজ দুই চারতলা স্টাইল। তো পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে সকলেই এই ভিডিওর সাথে ইনভলভ হতে পারে। তো দর্শক, এটার ভেতরে ডিম বেশ কটা আমি চেক করতেছি। আসলে ডিম ওঠানোর একটা আলাদা মজা। আজকেই কোয়েল পাখি আনলাম আর আজকেই হচ্ছে সেখান থেকে আমি ডিম উঠাচ্ছি, এটা কিন্তু আলাদাই একটা আনন্দ। এটা সবার ক্ষেত্রেই কিন্তু একটা বেশি মজা, সবাই কিন্তু খুশি হবে যে আমি আজকে কিনে আনলাম কিন্তু আজকে আমি ডিম উঠাচ্ছি। তো দর্শক, আপনারা দেখতে থাকুন মানে কতটা আনন্দ লাগতেছে। তো দর্শক, এটা হচ্ছে আমি রাত্রের একটা দৃশ্য। আমি রাত্রে বাজার থেকে এসে দেখতেছি যে ঝাঁকার মধ্যে বেশ দুইটা ঝাঁকা মেলে আটচল্লিশটা কোয়েলের ভেতরে আমি সাঁইত্রিশটা মতো ডিম পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন একটা সফল একটা উদ্যোক্তা এবং খামারি হতে পারি এবং আপনাদের মাঝে আমি বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারি। আপনারা সকলের উদ্দেশ্য ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এটাতে অনেকেই উপকারে আসে। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আমি করে থাকি যাতে সকলের উপকার আসে, এই জন্য ভিডিওগুলো শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।